এই সয়াবিনগুলো কি তোমাদের চোখে কখনো পড়েছে? আমার চোখে তো বাজারের মধ্যে কোনোদিনও পড়েনি। আর এই সয়াবিনগুলো আনা হয়েছে পুরী থেকে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে আজকে এই পুরীর সয়াবিনের রেসিপি শেয়ার করে দিই। তো দেখো সয়াবিনগুলোকে আমি 10 মিনিটের মতন ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দেবো। 10 মিনিট পর সয়াবিনগুলোকে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা জল চুষে নিয়েছে আর সয়াবিনগুলো কতটা নরম, দেখো তুলতুলে। এটা তোমরা বটির সাহায্যে কেটে নিতেও পারো, আবার এভাবে করে হাতের সাহায্যে ছাড়িয়ে নিতেও পারো, খুব সোজা। আর এগুলো একদম সেদ্ধ মাংসর মতন নরম হয়ে গেছে। মাত্র 10 মিনিট এটাকে আমি ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে ফরচুনের soyabean দিয়েও এটা করে নিতে পারো, তবে সেটাকে পারলে একটু গরম জলে সেদ্ধ করে নেবে। তো দেখো বন্ধুরা, আবার এটাকে আমি ভালো করে ঠান্ডা জলে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি ভালো করে চিপে চিপে এর এক্সট্রা জলটাকে বার করে নেব। খুবই দুর্দান্ত হয় রেসিপিটা। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি। সবগুলো soyabean আমি তুলে নিলাম। এখন আমি তোমাদেরকে মশলাটা দেখিয়ে দিই। আদা, রসুন আর শুকনো লঙ্কা, আর কোনো মশলা কিন্তু আমি এখানে দেবো না। আদা, রসুন, শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে। এখন আমি এই শিলনোড়ার মধ্যে আবার আমি সয়াবিনগুলোকে বেটে নেব। সুন্দরভাবে সয়াবিনগুলো কিন্তু বেটে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যেও বেটে নিতে পারো, আবার এভাবে করে শিলনোড়াতেও বেটে নিতে পারো। শিলনোড়াতে বাটলে কিন্তু খুব ভালো হয়। শিলনোড়াতে বাটা জিনিসের স্বাদ কিন্তু অনেকটাই আলাদা হয়, তাই কি না বলো? তো দেখো এখন আমি শিলনোড়া থেকে এই বাটা সয়াবিনটাকে তুলে নিচ্ছি। সবগুলো soyabean কিন্তু আমার বাটা হয়ে গেছে। এখন আমি এই সয়াবিনের মধ্যে দিয়ে দেবো হচ্ছে 2 থেকে 3 চামচের মতন বেসন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু চিনি। আর এখন আমি বাটা মশলা থেকে 1 চামচের মতন বাটা মশলা দিয়ে দিলাম, আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। এবার আমি সব উপকরণকে ভালো করে এভাবে করে মিশিয়ে সুন্দরভাবে মেখে নেব। চিনিটা তোমরা এখানে স্কিপ করতেও পারো, আবার না করলেই বেশি ভালো হয়। চিনিটা দিলে কিন্তু একটা আলাদা স্বাদ আসে এটার মধ্যে। একদম টাইট করে এটা মাখা হয়ে গেছে। এটা এখন এদিকে থাক। এখন আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি লাড্ডুর মতন করে বা ছোট সয়াবিনের আকার দিয়ে এটাকে আমি ছেড়ে দিচ্ছি। তোমরা চাইলে যেমন খুশি একটা আকার দিতে পারো, মানে এটা শেপটা তোমরা লম্বা লম্বাও করতে পারো, আবার এরকম গোল গোল করে সয়াবিনের মতন করেও করে দিতে পারো। তো দেখো এখন আমি এগুলোকে উল্টে পাল্টে তোমাদেরকে দেখাবো। দেখো সঙ্গে সঙ্গেই আমি উল্টাচ্ছি, একদম কিন্তু কড়াইয়ের গায়ে চিটেও লেগে যাচ্ছে না, আবার দেখো ভেঙেও যাচ্ছে না। তার মানে বুঝতে পারছো বন্ধুরা আমি কতটা সুন্দরভাবে এটাকে আমি বেটেছিলাম, জল ঝরিয়ে একদম টাইট করে শুকনো করে ওটাকে কিন্তু আমি বেটেছিলাম।
তো একদম লাল লাল করে ভেজে নেব। একটু সময় ধরে অল্প আঁচে এগুলো কিন্তু ভেজে নিতে হবে। চলো তোমাদেরকে এবার আমি সাউন্ডটা শুনিয়ে দিই যে এগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে।
বরকা ভাজা, বরকা ভাজা, দুটো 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 নেবো, দুটো নেবো, দুটো দুটো চিৎকার করে দুটো দুটো বড়া।
এগুলোকে তরকারির মতো না করেও যদি তোমরা ভাবো যে এটাকে ললিপপ বানিয়ে খাবে, তাও কিন্তু খেতে পারো। অসম্ভব সুন্দর কিন্তু খেতে লাগে, একদম কড়মড়ে। এটা শুধুমাত্র একটুখানি মিয়োনিজ বা সসের সঙ্গে যদি তোমরা খাও তাহলে কিন্তু নিরামিষের দিনে চিকেনটাকে কিন্তু ভুলে যাবে। তো দেখো এখন আমি এগুলোকে সবগুলোকে তুলে নিলে এখন এই তেলের মধ্যে আমি ডোমো ডোমো করে আলু কেটে দিয়ে দিয়েছি। এবার এই আলুগুলোর উপর এক চিমটে হলুদ দিয়ে আলুগুলোকে এখন আমি একটুখানি ভেজে নেব। খুবই সামান্য তেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর এই রান্নাটা করতে কিন্তু পেঁয়াজ প্রয়োজন পড়ে না। আলুগুলো ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু সর্ষের তেল, দিলাম হচ্ছে দুটো তেজপাতা, এক চামচ চিনি। চিনিটা ভালো করে গরম হয়ে আসার পর এখানে আমি 2-3টে টমেটো দিয়ে দিলাম, দেশি টমেটোর কিন্তু বন্ধুরা। দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। টমেটোর ওপর লবণ দিলে টমেটো সুন্দরভাবে গলে যায়। তো দেখো এখন আমি টমেটোটাকে ভালো করে এভাবে করে গলিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আদা রসুন শুকনো লঙ্কা বাটা। এখন আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো হচ্ছে এক চামচের মতন লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এখানে কোনো রকম মশলা আমি দেবো না। এবার আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর উপর থেকে আলুগুলোকে দিয়ে দেবো। মাঝে মধ্যে পেঁয়াজ ছাড়াও কিন্তু এভাবে তরকারি বানিয়ে নিতে পারো। তো দেখো আলুটাকেও কিন্তু মশলার সঙ্গে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ধরে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে যদি কষিয়ে নেওয়া হয় না, তাহলে সুন্দরভাবে মশলাটাও কষে যায় আর আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসে। চলো একটুখানি ঢাকা দিয়ে দিই। 2 থেকে 3 মিনিট পর ফিরছি। হালকা হালকা করে তেল ছাড়ছে আর মশলাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না বন্ধুরা, একটু রসা রসা হবে, তাই জলের পরিমাণটা কিন্তু একটু কম দিলেই ভালো হয়। এখানে আমি বড় গ্লাসে 2 গ্লাস মতন জল দিয়েছি। এবার এটাকে আমি কিন্তু লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট রেখে দেবো। 10 থেকে 12 মিনিট পর ফিরছি। দেখো সুন্দরভাবে জলটাও কমে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সয়াবিনের বড়াগুলোকে বা সয়াবিনের ললিপপগুলোকেই বলতে পারো দিয়ে দিলাম। এবার একটুখানি এই আঁচের মধ্যে এটাকে রেখে দেবো, তারপরে এটা আমি তুলে নেব।
আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যেতে যেতে একটা কথাই বলবো, আমার রান্নাগুলো যদি তোমাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও। এক ঢিলে কিন্তু দুই পাখি মারা হলো, ললিপপও খাওয়া হলো, আবার এভাবে করে কিন্তু তরকারি বানিয়েও খাওয়া হলো। নিরামিষের দিনে কিন্তু দুর্দান্ত লাগবে।